লোকে প্রিয় সুখে যাবে ভব ক্ষুধা। হীরামন নিজালয় গমন দীর্ঘ ত্রিবেণী। হীরামনের নিজালয় গমন দীর্ঘ ত্রিবেণী। ঠাকুরের বাণী শুনি নষ্টি কেন শিরোমণি বীররাগে করি বিরোধাপ। রাম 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 বলে ভেসেছে নয়ন জলে, অনাথ অগাধ সলিলে দিল ঝাঁপ। যবে পদ দিল জলে মৃত্তিকা ঠেকিল তলে, পদতরি হলো ভাসমান। বিমানে উড়িতে পারে ডুবে না অগাধ নীরে, পূর্ব রূপ হইল শক্তিমান। পূর্বে বেদে ভিটা যেটা নাম যাদে বেদে ভিটা, তারাচাঁদ মালু দুটি ভাই। প্রভুদের নিজ জ্ঞাতি সেখানে করে বসতি, ভাই ভাই সম্পর্ক সবাই। জলে হলো ভাসমান, মনে করে অনুমান যাইতে নাহি প্রয়োজন। জব জব শব্দ করে চলেছে অগাধ নীরে, লোক এলে করে সন্তরণ। কবু পদতল জল, কবু হয় কটি জল, কখনো বা হয় জানু জল। জলে চলে মহাবাঘ, বুকে ছিল জল দাগ, জন্ম দেশে বিখ্যাত সকল। হরে রাম হরে রাম জয় রাম সীতারাম, অবিরাম গায় নাম গীত। বেদ ভিটা সেই বাটি প্রভু গেতি ভাই দুটি, সে বাটিতে হইল উপনীত। ব্রহ্ম মুহূর্ত সময় তারাচাঁদ বের হয়, দাদা বলি মালুকে ডাকিল। জপ জপ করিনি রে হরি নাম জপ করে, বাড়ি পরে কে যেন উঠিল। হীরামনে গিয়া ধরে দুভাই সুদায়ে তারে বলে, কে রে তুই মহাবল, বল দেখি মন খুলে আজ এই রাত্রিকালে, কি কারণে আলি তাহা বল। হীরামন কহে কথা কি কব মম বারতা, শুনো খুল্ল তারা চাঁদ। অঞ্জনায় আমার মাতা, বানর কিশোরী পিতা, প্রাণদাতা বাবা হরি। রামদাস বায়ুপুত্র মহারাজ বালাক্ষেত্র অনুচর সুগ্রীব রাজার। হিয়ে নাই হয় ধৈর্য জ্ঞান নাই অন্তর্বাহ্য, ত্যাজ্য আজ্য চৈতন্য বালার। কি বলিতে কি বা বলি বুঝিতে নারি সকলি, না জানি জলে কে স্থলে যায়। হরিচাঁদ রূপ রসে দেহ তরি ভাসে, ভাটি খেলি আবার যাই। হরিচাঁদ ইচ্ছাময় সকলই তার ইচ্ছায়, না জানি কি ইচ্ছা তার মনে। সেই ভ্রমাইলে ভ্রমি দেখিতে জন্মভূমি, সনৌকায় চলেছি দক্ষিণে। ঘাস কাটা নাই চড়ি যাব বলদের বাড়ি, দিন কত আসা যাওয়া সার। ইচ্ছিল হরিচাঁদ করিতে পতিতাবধ, বলা বাড়ি বাড়ি ও খামার। তারাচাঁদ মালুরাম বলে, বাচ্চা চিনিলাম তোরে লয়ে হলো হুড়াহুড়ি। তুই ছিলি মোরা সব জুটিয়া বালারা সব, তোরে ফেলে যায় ওই বাড়ি। সব ছিলি এই রাত্রে প্রাণ প্রাপ্ত এই মাত্রে, এই মহাত্ম সে মেয়ে যে দাদার প্রতিষ্ঠা বাড়িবে বলে তোরে ভাসাইয়েছে জলে, মনে তো রাম অবতার। হরিচাঁদ রূপ নিরে বাঁচা সে পথারে একেবারে দিয়াছিল ঝাঁপ। যাহা কও তাহা ঠিক শুনিতে যেন বিদিক, রামলীলা ভাবের প্রলাপ। দণ্ডেক নিশি থাকিতে হীরামন তথা হতে গৃহে যায় এক নাই উঠে। মল্লকাদি গ্রামে এসে খালকুলে নামি শেষে রাউত খামার যায় হেঁটে। হীরামন দর্শনে সকলে আশ্চর্য মনে হইল হৃদয়ে প্রফুল্লিত। রামাজ্ঞনে বামাস্বরে হুলুধ্বনি স্বরে গোপীবন্ধু হীরামন ক্রন্দন ব্যাধি মুক্ত দেশে যান শ্রীহরি চরিত্র সুধাধার। এ দুস্তর ভবার নবে হরি তোরি কর সবে, কহে দীন রায়
লীলায় সরকার।
হরি বল, হরি বল, হরি বল।
হরিতরি করো।
হীরামনের দেশাগমনে সকলের প্রতি শ্রীহরির ঐশীভাব প্রকাশ ও হীরামনের পুত্রের জন্ম মৃত্যু। কয়া হীরামনে দর্শনে শ্রী চৈতন্য বলা, কহে হরি ঠাকুরের কি আশ্চর্য লীলা। এ কবু সামান্য নহে পুরুষ প্রধান, এখন আমার যে হতেছে ব্রহ্মজ্ঞান। নলিয়া জামালপুরে হয়েছিল বার, সেই হরি ওড়াকান্দি হলো অবতার। নলিয়া যখন বার হইল বিখ্যাত, মুখের কথায় কত বেদি সেরে যেত, ততোধিক রূপে এই হরি বর্তমান। মরা গরু বাঁচে মরা দেহে পায় প্রাণ। ইতিপূর্বে বার হলো সফলা বার হলো সফলা ডাঙ্গায়, সফলা ডাঙ্গার বার হরি চাঁদ পায়। হরি এসে হরি দাসে আবির্ভূত হলো, মরা হীরা মনে হরি তাই সে বাঁচালো। নলিয়া যে বার মোর মনে হেন লয়, সেইবার এসেছিল সফলা ডাঙ্গায়, তারপর সেইবার হরিদাস পায়। বেশি দিন থাকে হেন বিশ্বাস না হয়। মৃদু বসে হেসে হেসে হীরা মন বলে, চিনে ও চিনিতে না রে দূর দৃষ্ট হলে। দেশে এসে হীরামন গৃহকর্ম করে, এক ছেলে হলো তার কিছুদিন পরে। প্রভু আজ্ঞা নারী ঋণ শোধ হলে পরে, তজিয়া সকল কার্য হরি নাম করে। সবে বলে কেন বাঁচিয়া এলো দেশে, মরিলাই ভালো হতো এই সর্বনেশে। দিবসেতে ঘরে তাকে দ্বার বন্ধ করি, ঝুঁকি ঝুঁকি গায়ে গুণ বলে হরি হরি। নিশা ভাগে থাকে যোগে গিয়াছে শ্মশানে, কখনো কি করে তাহা কেহ নাহি জানে। হীরা রমণী যত মেয়ে দিকে কয়, তোমরা জানো না উনি রাত্রে কোথা রয়, কোথা যায় নিশীতে না থাকে মোর কাছে, কার সঙ্গে যে নয়র গুপ্ত প্রেম আছে। সব নারী বলে হীরামনেরও নারীকে, তুই কেন দেখিস না কোথা গিয়া থাকে? যখন উঠিয়া যায় টের যদি পাস, অলক্ষিতে তুই ওর সাথে সাথে যাস। তাই শুনি সেই ধনী জাগরিতা রয়, যখন এতে হীরা মনে শ্মশানেতে যায়। লুকাইয়া পিছে পিছে সঙ্গে সঙ্গে গেল, দেখিলেন পতি গিয়া শ্মশানে বসিল। গৃহে এসে সেই নারী সকলে বলেছে, শ্মশানেতে থাকে ওরে ভূতে পাইয়াছে। শেষ রাত্রে হীরা এসে ডাকে ঘনে ঘনে, তার নারী জাগরিতা ডাক নাহি শুনে। গুচাইতে দ্বারে হীরা মন মারে লাথি, তবু দ্বার ছাড়িল না সেই দুষ্টমতি। হীরামন শান্ত মনে বলে বাহির রল বাহিরেতে, সে ধনির ছিল এক বালক কোলেতে। সকালে হইল বেদি দিন গত হয়, শ্বাসবন্ধ মৃত্যু হলো সন্ধ্যার সময়। সবে বলে হীরা মনে পাগলামি করো, মরিয়াছে পুত্র তব পার যদি সারো। নহে সেই ছেলে লয়ে ওরা কান্দে যাও, যে মতে বাঁচিলে তুমি সে মতে বাঁচাও। সে কথা শুনিয়া হীরা মন গৃহে গেল, গৃহদ্বার বন্ধ করি যোগেতে বসিল। কেমনে সারিব পুত্র মনেতে ভেবেছে, যোগ বলে প্রাণ দিব বাঁচে কি না বাঁচে। এত বলি হরি বলি প্রহরে পরে, ছেলের জীবন দিতে মাথা চেপে ধরে। হীরা মনে রমণী কহিছে তাহারে, মরা ছেলে রাখো কেন ফেলে এসো রে। মুখ কাছে মুখ দিয়া দেহে দিবে প্রাণ, বালকের মুখে যাবে করিছে বেদন। তাহা দেখি সেই ধনী করিছে চিৎকার, মরা খায় মরা খায় কি ব্যবহার। আমাদের উহারে যে পাইয়াছে ভূতে, মরা ছেলে হা করিয়া লেগেছিল খেতে। এতেকে শুনিয়া সাধু ক্রোধ উপজিল, বালক তেজিয়া তবে বাহিরে আসিল। বালকে লইয়া সবে ফেলাইয়া দিল, ক্রোধেতে চৈতন্য বালা কহিতে লাগিল, আমরা ভেবেছি সবে বেঁচে এলো হিরে, হরিচাঁদ বাঁচাইছে হরি নাম জোরে। তাহা কবু নহে ওরে ভূতে পাইয়াছে, নিশা কিংবা ব্রহ্মদৈত্য জীবন দিয়াছে। তাই করে গৃহকার্য মানুষ এ নয়, মানুষ হইলে গৃহকার্যে মন লয়। হীরার যে রীতি নীতি সব গেল বোঝা, ভূত ছাড়াইতে আনো খণ্ড জ্ঞানী ওঝা। হরি প্রেম বিকারেতে হীরা মন রোগী, কবি কহে ভব ব্যস্ত এ রোগে লাগি।
হরি বল হরি।
হরি বল, হরি বল, হরি বল। শ্রী গোস্বামী হীরামনের প্রতি কালাচাঁদ ফকিরের অত্যাচার বিবরণ। শাহপুর মধ্যেতে আধার কোঠা গ্রাম, সেখানে ফকির আছে কালাচাঁদ নাম। সে ফকির পরিচয় কহিব এখন, নাম কালাচাঁদ নম শূদ্রের নন্দন। বাওয়াল করিত গিয়া বাওয়ালির সনে, শিক্ষা তার মুসলমান ফকিরের স্থানে। লক্ষ্মী কালা ফকির সে ব্রাহ্মণের ছেলে, বাদায়ে থাকিত সেও ফকির আমি মিলে। তাহার নিকটে শিক্ষা করে কালাচাঁদ, ফকিরামি শিখে বাদা করে আবাদ। আদি যে ফকির সেও ছিল মুসলমান, সে ফকির হইতে ইহার শিক্ষা। আদি যে ফকির সেও মুসলমান ছিল, সে ফকির হইতে ইহার শিক্ষা নিল। চকে দিয়া দিত কালী গাজী কালুর দোহাই, চকে চকে বনে বনে নামিত সবাই। কালীর দোহাই দিত মনসা পূজিত, বরকত বিবি লক্ষ্মী কালাকে ডাকিত। বাদার মুর্শিদ বলি সারিত সারিত জিকির, খোদার ফকির মুই আল্লাহর ফকির।